মারফি, আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা করছেন আগুন নেভাতে এবং যে আগুনের কথাটা আমরা বলছিলাম শুরু থেকেই, যে আগুনটা একেবারে বেশ দাহ্য পদার্থ ভিতরে আছে, কম্বল আছে। প্রথমে এটি একটি গার্মেন্টস ছিল, পরে সেটি একেবারে গোডাউন তারা পরিণত করে বা গোডাউন হিসেবে ব্যবহার করছিল। সেখানে বেশ শীতের জন্য, আসন্ন শীতের জন্য কম্বল মজুত করে রাখা হয়েছিল।